আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকজন পছন্দের মানুষকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে ধর্মীয় শিক্ষক ইসলাম শিক্ষার ভাইবা দিয়েছি। আমি নোয়াখালী থেকে এসেছি। এভাবে নাকি?
বলেন।
আচ্ছা, তো আসলে ভাইবা অত্যন্ত সহজ হয়েছে। মানে এখানে আসলে আমিও প্রথমে ঘাবড়াই গেছিলাম, অনেক টেনশনে ছিলাম, আমার বুক পর্যন্ত কাঁপা কাঁপা শুরু হয়ে গেছে। কিন্তু আসলে আমি সেখানে দেখলাম স্যাররা অত্যন্ত আন্তরিক এবং যে প্রশ্নগুলো করে এগুলো অত্যন্ত সহজ। আমাকে প্রশ্ন করা হয়েছে আরবি দ্বিতীয় পত্র থেকে। আমাকে প্রথমে জিজ্ঞাসা করছে আপনি কি দাখিল দিছেন? তো আমি বললাম ঠিক জি স্যার দাখিল দিছি। বললো যে দাখিলুন এটা কোন সিগা বলেন এ আর দাখিলুনের সরফে সরফে সগির। এরপর লিখিত ওই প্রশ্ন থেকে একটা ইয়ে দিছে এবারত এটা পড়ার জন্য, এটাই, আর তেমন কিছু নাই। আলহামদুলিল্লাহ অত্যন্ত সহজ প্রশ্ন করছে, ভাইবাও ভালো হয়েছে। তো এই জন্য এটা ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনারা একটু আরবি দ্বিতীয় পত্র ভালো করলে আর লিখিত পরীক্ষার যেটা আছে এটা যদি ভালো করে দেখেন ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা এবং মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।